আমি তো এখানেই করতেছিলাম যে মনে করো ছোট করে একটা ঘরের মতো থাকবো, সামনে পিঁড়ির উপর দিয়া একটা চুলা দিব, এখানে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া এই ঘরেই সারবো। আবার মনে করো টাইনা নিয়ে যাওয়া কষ্ট, আবার আনা সব কিছু খুব কষ্ট। মানে রান্নার যাবতীয় জিনিসপত্রগুলো আমি এই রান্নাঘরেই রাখতে চেতেছি।
নাজিফার বান্ধবী এটা?
হ্যাঁ, দুইজনই আমার বান্ধবী।
ওই দুইজনই বান্ধবী।
এই জায়গাটা, এই জায়গা।
দুটাই বান্ধবী তোমার?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমার বাড়ির আঙ্গিনায় কিছু অংশ কোবালাম, তো এখানে আরও 3-4 পড়ন কোবাবো, যতক্ষণ না মাটি ঝরঝরে হয় ততক্ষণ কোবাবো। তো কোবানোর পরে এই যে ঘাসগুলো দেখছেন, এই ঘাসগুলো সুন্দর করে পরিষ্কার করে ফেলতে হবে। তার কারণ হচ্ছে ঘাস থাকলে শাকসবজি তেমন একটা ভালো হয় না, এই জন্য এর আগের মতো আর ভুল করব না। এবার হচ্ছে সুন্দর করে চাষ করে আগাছাগুলো পরিষ্কার করে তারপরে শাকসবজি রোপণ করবো ইনশাল্লাহ। এর আগে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে এই যে এই রান্নাঘরটা নিয়ে। এর আগের ভিডিওতে বলেছিলাম যে এই রান্নাঘরে আমি কিছু ফার্মের মুরগি পালবো, মানে যে মুরগিগুলা ডিম বেশি দেয় সেই জাতের মুরগি পালবো। তো এখানে যদি মুরগি পালি তাহলে রান্নাঘর তো একটা লাগে, তাই না? তো এই আমার এই অল্প জায়গার মধ্যে রান্নাঘর কোথায় করব এটাই ভাবতেছিলাম। তো ভাবতে ভাবতে জুয়ে বলল যে রান্নাঘরটা এই গর্ত ধারে দিলে কেমন হয়, এই সাইডেও শাকসবজি হবে, এই সাইডেও শাকসবজি হবে, তো মাঝখান দিয়ে একটা রাস্তা থাকবে, দেখতেও সুন্দর লাগবে। এই যে এই জায়গাটাই, মানে এই জায়গাটাই ও রান্নাঘর করতে চাচ্ছে। তো আমি বললাম যে দাঁড়াও একটু, যে আমাদের ভালোবাসার মানুষের সাথে শেয়ার করে দেখি রান্নাঘরটা এই জায়গায় দিলে ভালো হবে কি না। আপনাদের একটু বোঝাই বলি, মানে এই সাইডেও আপনার শাকসবজি থাকবে, এই সাইডেও শাকসবজি থাকবে, মাঝখান দিয়ে রাস্তা থাকবে। ও বলছে দেখতেও সুন্দর লাগবে, আবার রান্নাঘরে সব কিছু রাখাও যাবে। juier মতামত যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি juier মতামতটা রং হয়ে থাকে, আপনাদের কাছে ভালো একটা সুন্দর আইডিয়া থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর এই যে আমার এই সাইডে যে কবুতর ঘর এবং মুরগি ঘরটা আছে, এই দুইটা ঘরই আমি এই যে কলের ওই সাইডে যে একটা জায়গা আছে ওই জায়গায় দিতে চাইতাছি। মানে যেহেতু আমার জায়গাটাও একেবারে কম, আমি কোনো জায়গায় ফেলে রাখতে চাচ্ছি না, সব জায়গায় আমি শাকসবজি লাগাতে চাচ্ছি। এমনকি আমার বাড়ির যে উঠানটাও আছে উঠানটাও ছোট করে ফেলতে চাচ্ছি, মানে বাড়িটা সুন্দর করে ঘিরে ফেলতে চাচ্ছি। এই কয়দিন পরেই তো এই যে আপনার ধান ভুট্টা কেটে ফেলবে, একেবারে খোলামেলা হয়ে যাবে, এই জন্য এত জায়গা ঘেরাও সম্ভব না। এই জন্য ভাবতাছি যে এই যে আপনি এ পর্যন্ত হচ্ছে বাঁশের চেগার দিয়ে সুন্দর করে এই সাইডটুক ঘিরে নেব, তাহলে আপনার দেখতেও সুন্দর দেখা যাবে এবং বাড়িটাও গুছানো থাকবে। এই যে সোজাসুজি পথ, মানে এই সাইডেও শাকসবজি, এই সাইডেও শাকসবজি, দেখতেও কিন্তু সুন্দরই লাগবে।
বাবা
কি ধরেছে? করল্লা। ইয়ে।
আস্তে পড়ে যাবা।
তো এখন আর এই কবুতর ঘরটা সরাবো না, তার কারণ হচ্ছে 3 জোড়ায় ডিম পাড়ছে। যদি কবুতর ঘরটা সরাই তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, তো এই জন্য আর সরাবো না। ডিমগুলো সাপ উঠলে তারপরে আছে আমরা কবুতর ঘরটা সরাবো। তো এইভাবে আস্তে আস্তে কোবাচ্ছি, কোবায়া দেখা যাক শাকসবজিগুলো কবে রোপণ করা যায়। এই যে রান্নাঘরের করার জন্য কিছু পিলার আনা হয়েছে, আর আমার এই যে কিছু ইটও আছে, এই সাইডে আছে, আবার এই সাইডেও আছে। তো এই ইটগুলা দিয়ে ঘরের ধাড়িটা গেঁথে ফেলা যাবে ইনশাল্লাহ। কি অবস্থা
তোমার ডাকতেছে ভাইয়া,
ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন?
না তোমার কোলে যাবে এখন।
আমার কুলে আসবেন? আসেন। ওই কিসে কানবে?
বাবা দিয়েছে বুঝে যেত।
নাজিফের বান্ধবী এটা?
হ্যাঁ, দুজনে আমার বান্ধবী এই জায়গাটা, এই জায়গা।
কই দুইজনই বান্ধবী।
দুটাই বান্ধবী তোমার?
হ্যাঁ,
তাই?
আয়শার ক্লিপগুলো তো অনেক সুন্দর।
ওয়াও, সুন্দর হয়েছে।
এটা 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 কালারটা
হ্যাঁ এটা খালারটা।
হ্যাঁ,
আমার তো সাইড দিয়েছে না, আমার তো এটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, আমার তো
তো রান্নাঘরটা
ওদের ক্লিপ দিয়ে দিব।
দিয়ে দে।
কিভাবে করতে চাইতেছো?
আমি তো এখানেই করতেছিলাম যে মনে করো ছোট করে একটা ঘরের মতো থাকবো, সামনে পিঁড়ির উপর দিয়া একটা চুলা দিব, এখানে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া এই ঘরেই সারবো। আবার মনে করো টাইনা নিয়ে যাওয়া কষ্ট, আবার আনা সব কিছু খুব কষ্ট। মানে রান্নার যাবতীয় জিনিসপত্রগুলো আমি এই রান্নাঘরেই রাখতে চাইতেছি।
ওইটাই বোধহয় বেটার হবে,
আর মনে করে যে এখানে যে রাস্তাটা করবো না, আমি চাইতেছি দুই সাইড দিয়ে ওই যে ফুলের টব দেয় না, ফুলের টব আর কি, ফুলের টব দেওয়া।
তো সুন্দরই হবে জিনিসটা।
এই জন্যই কিন্তু তোমারে বললাম যে এইটুক জায়গায় কোপাইবা না, এইটুক জায়গায় রাস্তা রাখবা। এখন দেখা যাক কি করলে ভালো হবে।
এটা হচ্ছে juier রান্নাঘরের মেন রাস্তা, দুনো সাইডেই শাকসবজি থাকবে, দেখতেও কিন্তু ভালোই লাগবে।
আর এখন আপনারা জানাবেন আসলে এইভাবে করলে কি ভালো হবে কিনা। যদি আপনারা বলেন যে না ভালো হবে, তাহলে ইনশাল্লাহ ওইভাবেই করার চেষ্টা করবো। আর যদি মনে করেন যে না অন্যদিকে ভালো হবে করলে, তো সেই আইডিয়াটাও দিবেন। যদি সেভাবে ভালো হয় সেভাবেও চেষ্টা করবো করার, কারণ এখনও তো করি নাই, এই জন্য আর কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।